আপনারা দেখছেন চলো দুর্জয় প্রাণের আনন্দে স্লোগান রেখে এবারের বিজয় মেলা শুভ উদ্বোধন হচ্ছে।
শ্রদ্ধেয় জেলা প্রশাসক ও বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট জনাব ফরিদা খানম স্যার, সাথে আরও জেলা প্রশাসনের সিনিয়র সাববৃন্দ।
আজকে উদ্বোধক হিসেবে এই মেলা উদ্বোধন করবেন চট্টগ্রাম বিভাগীয় কমিশনার ডক্টর মোহাম্মদ জিয়াউদ্দিন এবং সভাপতিত্ব করবেন জেলা প্রশাসক ও চট্টগ্রাম ও সভাপতি বিজয় মেলা উদযাপন পরিষদের সম্মানিত সভাপতি ফরিদা খানম। আপনারা দেখছেন এই মুহূর্তে বেলুন উড়িয়ে বিজয় মেলার শুভ উদ্বোধন হয়েছে।
আমরা দেখতে পাচ্ছি নীল আকাশে হিলদোল সূর্য মিলিয়ে যাচ্ছে বেলুনের। জেলা প্রশাসন চট্টগ্রাম কর্তৃক আয়োজিত বিজয় মেলা দুই হাজার চব্বিশের শুভ উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত সুধীবৃন্দকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও সালাম। চলো দুর্জয় প্রাণের আনন্দে।
লক্ষ প্রাণের বিনিময়ে অর্জিত এই স্বাধীনতার জন্য যারা প্রাণ উৎসর্গ করেছেন, যুদ্ধ করেছেন, বীর মুক্তিযোদ্ধাগণ এবং সর্বস্তরের জনগণকে আজকে বিজয় দিবস উদযাপন উপলক্ষে এই মেলার শুরুর সূচনা লগ্নে আমি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি। এবং আজকে আপনারা উপস্থিত হয়ে এই বিজয় মেলাকে সাফল্য সাফল্যমণ্ডিত করার জন্য যে প্রয়াস নিয়েছেন তাকে সাধুবাদ জানাচ্ছি। একই সঙ্গে জেলা প্রশাসনকেও সাধুবাদ জানাচ্ছি। এই সংস্কৃতির বহিঃপ্রকাশগুলো আসলে মেলাতেই হয়ে থাকে। আমরা ফলে এমন একটি স্থান আমরা খুঁজে বের করব আপনাদের সকলের মতামত নিয়ে, কেননা আপনারা ভালো বলতে পারবেন। আমাদের কাজ হচ্ছে আপনাদের চাওয়া পাওয়াগুলোকে রূপায়ণ করা। আপনারা জানেন যে বৈষম্য বিরোধী গণ অভ্যুত্থানের মাধ্যমে, ছাত্র জনতার মাধ্যমে যে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি, সেখানে বৈষম্য মুক্ত বাংলাদেশ গড়ার আমাদের একটা প্রত্যয় রয়েছে। আমরা এই বাংলাদেশকে বৈষম্য মুক্ত করে ছাড়বো ইনশাল্লাহ। তো সেক্ষেত্রে আমাদের কৃষ্টি, আমাদের কালচার সব কিছুকে তুলে ধরতে হবে। এই তুলে ধরার জন্য সত্যি একটি মেলার মাঠের প্রয়োজন, যেখানে আমরা আমাদের বাঙালি সংস্কৃতির যে বিভিন্ন সময় বিভিন্ন অনুষ্ঠানগুলো হয়ে থাকে, আমাদের কালচার কালচারাল যে উন্নতি বা আমাদের শিক্ষাগত যে প্রসার, সেটার জন্য আমরা বইমেলা সহ বিভিন্ন মেলার উদযাপনও সে জায়গায় করতে পারি। তো আমি আপনাদের সকলের সঙ্গে বসে বিভিন্ন প্রতিনিধির মতামত নিয়ে আমরা এর একটা রূপদান করব, এই আশাবাদ ব্যক্ত করছি। ধন্যবাদ।
আপনাকে ধরি
স্যার বলেছেন, আমার আর কি।
না, তারপর একটু এই যে সবাই।
একটু।
আমরা আসলে স্যার তো বলেছেনই, আপনার প্রথমেই বিজয় মেলার এই উদ্বোধনী অনুষ্ঠানে আমি গভীর কৃতজ্ঞতা স্মরণ করছি আমাদের বীর মুক্তিযোদ্ধাদের, যাদের প্রাণের আত্মত্যাগের বিনিময়ে আজকে আমরা এই স্বাধীন সবুজ বাংলাদেশ পেয়েছি। দ্বিতীয়ত স্মরণ করছি যে জুলাই বিপ্লবে যারা শহীদ হয়েছেন, যেসব বীর মুক্তিযোদ্ধারা, তাদেরকে স্মরণ করছি। আহতদের প্রতি আমাদের গভীর সমবেদনা। আপনারা বলেছেন যে আসলে একটা পার্মানেন্ট মাঠের কথা, খেলার মাঠের কথা। এখানে চট্টগ্রাম একটা কৃষ্টি কালচারের ভরপুর একটা জেলা, তো এখানে বই মেলা হয়, বাণিজ্য মেলা হয়, বিজয় মেলা হয় প্রতি বছরই। আমাদের সর্বোচ্চ চেষ্টা থাকবে, আমাদের কমিশনার স্যার নতুন আসছেন, আর আমাদের যিনি উপদেষ্টা মণ্ডলীর সদস্যরা আছেন তাদের অনেকের বাড়ি চিটাগংয়ে। আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা সাপেক্ষে যাতে একটা চমৎকার খেলার মাঠ, হ্যাঁ, এবং বইমেলা, মেলার মাঠ, খেলার মাঠও আমাদের একটা টার্গেট আছে, এবং একটা সুন্দর একটা সবার সাথে আলোচনা সাপেক্ষে একটা মেলার মাঠ যাতে আমরা করতে পারি, পার্মানেন্ট মেলার মাঠ, সেই প্রচেষ্টা আমাদের অব্যাহত থাকবে। আপনারা যারা প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার ভাইরা আসছেন, আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের এই আয়োজনে সহযোগিতা করবেন, আপনাদের সহযোগিতায় আশা করছি আমাদের মেলাটা সাফল্যমণ্ডিত হবে।
মাননীয় মাননীয় জেলা প্রশাসক, আগের আগের জেলা প্রশাসন একটি মাঠকে সংস্কার করেছিল, সিটিকেএস এর পদাধিকার বলে জেলা প্রশাসক সভাপতি।
ধন্যবাদ।
সে মাঠটা আমরা দেখেছি পাঁচই আগস্টের পর থেকে নানাভাবে বেদখল হয়ে গেছে। আপনাদের তরফ থেকে আপনারা সেখানে প্রথমবার এই মেলাটা এখানে উদ্যোগ নিয়েছিলেন, অলরেডি প্যান্ডেলও করেছিলেন, পরবর্তীতে গণমাধ্যমের কারণে সেটি থেকে আপনারা পিছিয়ে এসেছেন।
মাঠটা নষ্ট হয়ে গেছে।
এই মাঠটা আসলে একেবারে ঐতিহাসিক, এখানে তামিম থেকে শুরু করে আকরাম খান সবাই বেড়ে উঠেছেন। এই মাঠটা রক্ষায় আপনারা সচেষ্ট থাকবেন কিনা এবং আগামীতে যাতে এই মাঠটা আসলে অক্ষুণ্ণ থাকে সেটার ব্যবস্থা নেবেন কিনা কার্যকর?
আসলে আমি আপনার প্রতি শ্রদ্ধা রেখেই বলছি, গণমাধ্যমের আপত্তির মুখে কিন্তু মেলাটা সরানো হয়নি। আপনারা বলেছেন, কিন্তু এটা আমরা আমাদের শুভবুদ্ধি থেকেই আমরা মেলাটা সরিয়েছি, কারণ আমরা মনে করেছি ওটা খেলার মাঠ, খেলার মাঠ হয়েই থাকবে, এবং খেলার মাঠটাকে গুরুত্ব দিয়েছি বলেই কিন্তু আমরা মেলাটাকে এখানে ট্রান্সফার করেছি। তো আমরা ভবিষ্যতেও এই মাঠটাকে সংস্কারের আওতায় রাখবো এবং মাঠটাকে আরও বেশি খেলার উপযোগী করবার জন্য যে যে পদক্ষেপ গ্রহণ করবা দরকার আমরা পর্যায়ক্রমে সেই পদক্ষেপগুলো গ্রহণ করব। ধন্যবাদ।
ধন্যবাদ।
আজকের এই উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের প্রধান অতিথি, আসন অলঙ্কৃত করেছেন মান্যবর বিভাগীয় কমিশনার জনাব ডক্টর মোহাম্মদ জিয়াউদ্দিন স্যার। আজকের অনুষ্ঠানে সভাপতিত্ব করছেন জেলা প্রশাসক ও বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট জনাব ফরিদা খানম স্যার। উপস্থিত আছেন জেলা প্রশাসনের অতিরিক্ত অতিরিক্ত বিভাগীয় অতিরিক্ত জেলা প্রশাসক স্যারবৃন্দ, সিনিয়র স্যারবৃন্দ, আমার সহকর্মীবৃন্দ এবং জেলা পর্যায়ের কর্মকর্তা কর্মচারীবৃন্দ।
মুক্তিযোদ্ধাবৃন্দ এবং প্রিন্ট ইলেকট্রনিক মিডিয়া এবং আজকের অনুষ্ঠানে আরও অতিথি হিসেবে উপস্থিত আছেন জনাব কামাল উদ্দিন, বীর মুক্তিযোদ্ধা, সভাপতি বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দল, চট্টগ্রাম উত্তর দক্ষিণ মহানগর নির্বাহী কমিটি। উপস্থিত আছেন বীর মুক্তিযোদ্ধা ফজলুল বারিক, সাধারণ সম্পাদক, বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দল, চট্টগ্রাম উত্তর দক্ষিণ মহানগর নির্বাহী কমিটি। উপস্থিত আছেন বীর মুক্তিযোদ্ধা একরামুল করিম, সাধারণ সম্পাদক, মহানগর বিএনপি। আমাদের মাঝে উপস্থিত আছেন জনাব জাহেদুল করিম কোচি, সভাপতি সম্মিলিত পেশাজীবী পরিষদ ও সদস্য সচিব, চট্টগ্রাম প্রেস ক্লাব। উপস্থিত আছেন জনাব মোহাম্মদ শাহনেওয়াজ, সভাপতি, চট্টগ্রাম মেট্রোপলিটন সাংবাদিক ইউনিয়ন মহোদয়। সম্মানিত সুধী, এ পর্যায়ে বিজয় মেলা উদযাপন কমিটির সভাপতি জনাব আহমেদ নেওয়াজ মহোদয়কে বিনীত অনুরোধ জানাচ্ছি তার গুরুত্বপূর্ণ স্বাগত বক্তব্য উপস্থাপনের জন্য। ধন্যবাদ।
আমার হাতে ঘড়ি তো নেই, সময় তো নেই, সূর্য হলেন ঘড়ি। কয়েক ছটাক চালের জন্যে, ডালের জন্যে লবণ তেনা জোগাড় করতে করতে হয় না। আমার দাড়ি পাকলো, চুল পাকলো, পাকা হাতে বাঁধতে সময় গেল। আমার হাতে ঘড়ি তো নেই, সময় তো নেই, সূর্য হলেন ঘড়ি। কয়েক ছটাক চালের জন্যে, ডালের জন্যে লবণ তেনা জোগাড় করতে করতে হয় না। এই হয় না হয় না করতে করতে আজকে ছত্রিশ বছর পরে এই মাঠে বিজয় মেলা হচ্ছে। এটার মতো আনন্দের বোধহয় আর কিছু থাকতে পারে না আমাদের। সরকারকেও, আমাদের জেলা প্রশাসনকে সাধুবাদ জানাই এই আয়োজনটাকে সার্থক করবার জন্য যথেষ্ট সহযোগিতা করেছেন। আমরা যারা এই এখন পর্যন্ত এই মেলার পেছনে কাজ করেছেন সবাইকে আমি নিরলস যে আপনারা কষ্ট করেছেন সবাইকে, তাদেরকে সাধুবাদ জানাই। এখানে বেশি কথা বলার সুযোগ নেই, সুযোগ শুধু একটাই আনন্দের সুযোগ, সেটা হচ্ছে আমরা বিজয়কে আরো উদ্ভাসিত করব, এইটুকু। ধন্যবাদ সবাইকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চট্টগ্রাম শাখার পক্ষ থেকে বিজয় মেলা মহান স্বাধীনতা দিবস উপলক্ষে এরকম একটি উদ্যোগ নেওয়ার জন্য জেলা প্রশাসককে ধন্যবাদ জানাই। পাশাপাশি উপস্থিত সবাইকে আন্তরিক মোবারকবাদ জানাই। আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে আমরা একটা কথা বারবার বলি, এদেশের ইতিহাসকে যদি সূক্ষ্মভাবে লিখতে হয় তাইলে সেক্ষেত্রে বায়ান্ন বায়ান্নকে ছাড়া একাত্তরকে কল্পনা করা যায় না, আবার একাত্তরকে ছাড়া চব্বিশকে কল্পনা করা যায় না। আমরা আমাদের জায়গা থেকে একটা বিষয় সবাইকে বলি, আমরা ভূখণ্ডের দিক থেকে উনিশশো একাত্তর সালে আমরা একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে স্বীকৃতি পেয়েছি, এটাও সবাইকে মানতে হবে। দুই হাজার চব্বিশ সালে এসে আমরা একটি স্বাধীন জাতি হিসেবে আমরা আত্মপ্রকাশের দ্বার প্রান্তে। এটাই জন্যই বলা, আমরা উনিশশো একাত্তর সাল পরবর্তী বিভিন্ন সময় বিভিন্ন জন, বিভিন্ন স্বৈরশাসক, বিভিন্ন ফেসিবাদ এসে আমাদের বাক স্বাধীনতা, আমাদের গণতান্ত্রিক অধিকার, আমাদের সাংবিধানিক অধিকার, আমাদের নাগরিক অধিকার কেড়ে নিয়েছে তাদের স্বার্থে, দলীয় স্বার্থে, ব্যক্তি স্বার্থে। তাই আমরা সেই একাত্তরের চেতনা, চব্বিশের চেতনাকে ধারণ করে আমাদের এখান থেকেই প্রতিজ্ঞা করতে হবে, আমরা যেই দুই হাজার চব্বিশ সালে একটি ছাত্র জনতার গণ অভ্যুত্থান, আমরা সফল গণ অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছি, সেই জায়গা থেকে আমাদের সবসময় সজাগ, সোচ্চার, সচেতন থাকতে হবে, যাতে আমাদের যেই নাগরিক অধিকার, আমাদের গণতান্ত্রিক অধিকার, আমাদের সাংবিধানিক অধিকার যাতে কেউ দলীয় স্বার্থে, ব্যক্তি স্বার্থে আর কখনো কেড়ে নিতে না পারে। সেজন্য আমাদেরকে সবসময় সচেষ্ট, সচেতন, সোচ্চার থাকতে হবে এবং আমরা কারো দিকে চেয়ে নয়, আমরা যে যার জায়গা থেকেই আমাদের সকল অধিকার আদায় করে নেওয়ার জন্য আমরা সবসময় সোচ্চার থাকব। আমরা একাত্তরের যে শহীদ আছে তাদেরকে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করি, পাশাপাশি চব্বিশের যে আমাদের যে শহীদগণ আছে তাদেরকে আমাদের শ্রদ্ধার, গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করতে হবে। যারা আহত আছে তাদের দ্রুত আরোগ্য কামনা করি। নতুন একটি স্বনির্ভর স্বাধীন বাংলাদেশ আমরা সকলে প্রত্যাশা করি, সেই সম্ভাবনার দ্বার প্রান্তে আমরা সকলে আছি। তাই আমরা সকলকে অনুরোধ করব, সকল দল মত নির্বিশেষে সাংবাদিক, নাগরিক যারা আছে সবাইকে অনুরোধ করব, আমরা আপনাদের ছোট ভাই, আমরা আপনাদের ছেলের মতো, আমরা আপনাদের একটি নতুন সম্ভাবনার দ্বার উন্মোচন করেছি, সেই সম্ভাবনাকে আপনাদেরকেই এগিয়ে এসে সফল করতে হবে। আমরা যাতে আর কখনো এই যে ফেসিবাদ স্বৈরাচারের উত্থান, এই ফেসিবাদ স্বৈরাচারের উত্থান উত্থানের শেকড়কে আমরা সকলেই মিলেমিশে উপড়ে ফেলবো ইনশাআল্লাহ। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি জনাব মোহাম্মদ শাহনেয়াজ শাহনেয়াজ, সভাপতি, চট্টগ্রাম মেট্রোপলিটন সাংবাদিক ইউনিয়ন মহোদয়কে।
শীতের এই সুন্দর সকালে আমাদের মহান বিজয় দিবসের শুভেচ্ছা জানাচ্ছি। ফেসিবাদ মুক্ত বাংলাদেশে আগামী ষোলোই ডিসেম্বরের যে বিজয় দিবস, এই বিজয় দিবস চব্বিশে আগস্টের দুই হাজার চব্বিশের পাঁচই আগস্টের বিজয়কে আরো মহিমান্বিত করেছে। আজকের বিজয় মেলার সম্মানিত সভাপতি আমাদের সুযোগ্য জেলা প্রশাসক জনাব ফরিদা খানম, আজকের মেলার উদ্বোধক এবং প্রধান অতিথি চট্টগ্রাম বিভাগের সম্মানিত বিভাগীয় কমিশনার জনাব ডক্টর মোহাম্মদ জিয়াউদ্দিন, জেলা প্রশাসন কর্মকর্তাবৃন্দ, বীর মুক্তিযোদ্ধাবৃন্দ এবং সুধীবৃন্দ। সত্যিকার অর্থে উনিশশো একাত্তর সালে আমরা লক্ষ প্রাণের বিনিময়ে যে মহান স্বাধীনতা অর্জন করেছিলাম, তিপ্পান্ন বছর পরও আমরা জাতিকে স্বাধীনতার সেই লক্ষ্য এবং উদ্দেশ্য আমরা উপহার দিতে পারিনি, অর্জন করে আমরা একটি সুন্দর মানবিক বাংলাদেশ আমরা উপহার দিতে পারিনি। চব্বিশে দুই হাজার চব্বিশের পাঁচই আগস্টের পরে ফেসিবাদ মুক্ত বাংলাদেশে মানুষের মনে গণতন্ত্র এবং আইনের শাসন এবং মানবাধিকারের প্রতি যে উচ্ছ্বাস এবং যে আকাঙ্ক্ষা সৃষ্টি হয়েছে, বিজয় দিবসে আমরা এবারের বিজয় দিবসে পাঁচই আগস্টের বিজয় এবং ষোলোই ডিসেম্বরের বিজয় মিলে আমরা শপথ নেব একটি গণতান্ত্রিক, মানবিক এবং কল্যাণমূলক বাংলাদেশ সৃষ্টির মাধ্যমে আমরা জাতিকে নতুন উচ্চতা নিয়ে যাবো। এই হোক আমাদের শপথ। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ। এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি জনাব জাহেদুল কলিম কোচি, সভাপতি সম্মিলিত পেশাজীবী পরিষদ ও সদস্য সচিব সচিব চট্টগ্রাম প্রেস ক্লাব মহোদয়কে।
বিসমিল্লাহির রহমানির রহিম। শুভ সকাল। আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি ডক্টর মোহাম্মদ জিয়াউদ্দিন এবং আজকের এই অনুষ্ঠানের আয়োজক চট্টগ্রামের সর্ব সর্বাধিক জনপ্রিয় জেলা প্রশাসক জনাব ফরিদা খানম এবং উপস্থিত নেতৃবৃন্দ, আমি সর্বপ্রথম আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। একাত্তরের স্বাধীনতা যুদ্ধের পর আজকে আবার দুই হাজার চব্বিশ সালে আমরা নতুন করে স্বাধীনতা পেয়েছি। দীর্ঘ ষোলো বছরের ফেসিবাদী শাসনের পর আজকে আমরা মুক্ত এবং স্বাধীন। আমি আজকের এই দিনে সর্বপ্রথম স্মরণ করছি স্বাধীনতা যুদ্ধের ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে, যার স্বাধীনতার ঘোষণার মধ্য দিয়ে বাংলাদেশের মানুষ উদ্বেলিত হয়েছিল। আজকের এই দিনে আমাদের যারা ষোলো বছর আন্দোলন সংগ্রাম করতে গিয়ে নির্যাতিত হয়েছেন, গ্রেপ্তার হয়েছেন, গুম হয়েছেন এবং দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট এবং জুলাই মাসের জুলাই আগস্টের যেই আন্দোলন, সেই আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানাচ্ছি। আমার একটা বক্তব্য হচ্ছে, আসুন আমরা আজকে এই বিজয়ের দিনে সবাই ফেসিবাদের বিরুদ্ধে, ফেসিবাদ যাতে কখনো আর ফিরে না আসে সেই কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
ধন্যবাদ। এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি বীর মুক্তিযোদ্ধা একরামুল করিম, সাধারণ সাধারণ সম্পাদক, মহানগর বিএনপি মহোদয়কে।
বিসমিল্লাহির রহমানির রহিম। মঞ্চভূমিষ্ঠ সভাপতি মহোদয়, জেলা প্রশাসক এবং বিভাগীয় কমিশনার মহোদয়, আমাদের সাংবাদিকবৃন্দ, অতিথিবৃন্দ, মুক্তিযোদ্ধাবৃন্দ এবং সালাম আলাইকুম। আমি এখানে একটি কথা না বললে নিজকে অপরাধী মনে করব। আজকে যে অনুষ্ঠানটা হচ্ছে, প্রথম কথা আমি ব্যক্তিগতভাবে এবং আমাদের দলের তরফ থেকে, আমাদের তরফ থেকে, মুক্তিযোদ্ধার তরফ থেকে জেলা প্রশাসনকে ধন্যবাদ দিচ্ছি যে অতি দ্রুততার সঙ্গে এই মাঠে উনিরা আজকের যে অনুষ্ঠান আয়োজন করেছেন, মেলার আয়োজন করছে, এটা জেলা প্রশাসক ব্যক্তিগতভাবে I think she is the lady who made everything everything okay. এর জন্য আমরা সবাই আপনাকে ধন্যবাদ জানাচ্ছি, খুব দ্রুততার সঙ্গে কাজ করেছি। সেকেন্ড কথা বললে আমি অপরাধী হয়ে যাব। আমার বন্ধু মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা জনাব ফারুক আজম, আমার ফ্রেন্ড, খুব ক্লোজ ফ্রেন্ড আমার, তার উদ্যোগে প্রথম নাইনটিন নাইনটি এইটি নাইনে এখানে নিয়াজ আছে, আমরা এই মাঠটুকু আউটার স্টেডিয়াম এবং জিমনেশিয়াম স্টেডিয়াম পুরো এলাকাটা আমরা মুক্তিযুদ্ধের বিজয় মেলা করেছিলাম। That is the history of this Bijoy Mela. এবং এটা অত্যন্ত সত্য কথা যে ফারুক আজম সাহেব এই মেলার প্রধান কাণ্ডারি ছিলেন, আবদুল্লাহ নোমান সাহেব আমাদের প্রেসিডেন্ট, আমি জেনারেল সেক্রেটারি হিসাবে আমরা যতটুকু লজিস্টিক সাপোর্ট দিতে পেরেছি দিয়েছি, বাট পরবর্তী পর্যায়ে এটাকে হাইজেক করা হয়েছে। তো আমরা বিশ্বাস করি মুক্তিযোদ্ধার আমার যারা আছে, আমরা কাউকে দলীয়ভাবে বিচার করতে চাই না, যে যেই দল করুক না কেন মুক্তিযোদ্ধা জাতির সন্তান, তাদেরকে যেন সম্মান করা হয়। কে কোন পার্টি করে প্লিজ এখান থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে। এই একটা জিনিস দাবি রাখছি। শেষ কথাটুকু বলতে চাচ্ছি, আপনারা যে অনুষ্ঠান করেছেন, চমৎকার একটি অনুষ্ঠান করেছেন। আপনাদেরকে আমি অ্যাসিওর করছি, আজকের এই সকালবেলা তো সকালবেলা সবাই কাজকর্ম থাকে, ব্যবসা বাণিজ্য, আজকের অনুষ্ঠান যদি আপনারা বিকেলে করতেন এখানে লোকে লোকারণ্য হয়ে যেত। এই কথা বলে আমি বিদায় নিচ্ছি। আবারও ধন্যবাদ দিয়ে আমি সবাইকে সালাম দোয়া চেয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। এই পর্যায়ে ঘোষণাপত্র পাঠের মাধ্যমে শুভ উদ্বোধন ঘোষণা করার জন্য আমি বিনীত অনুরোধ জানাচ্ছি মান্যবর বিভাগীয় কমিশনার জনাব ডক্টর মোহাম্মদ জিয়াউদ্দিন স্যারকে।
মহান বিজয়ের মাসে বিজয় মেলা উদ্বোধন উপলক্ষে আয়োজিত এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট বীর মুক্তিযোদ্ধাগণ, প্রেস ক্লাবের প্রতিনিধি, আমাদের ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের গণ অভ্যুত্থানে অংশগ্রহণকারী ছাত্র প্রতিনিধি, প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার প্রতিনিধিগণ এবং সর্বস্তরের বিভিন্ন পর্যায়ের সরকারি কর্মকর্তা ও সকল সম্মানিত উপস্থিতি, সকলকে আমি স্বাগত জানাচ্ছি। আমি সরাসরি ঘোষণাপত্রে চলে যাচ্ছি। বিজয় মেলা সম্পর্কিত যে ঘোষণাপত্রটি তৈরি করা হয়েছে তার শিরোনামেই রয়েছে চলো দুর্জয় প্রাণের আনন্দে। ঘোষণা হলো, যেহেতু বাংলাদেশের স্বাধীনতা এই মাটির মুক্তিকামী জনগোষ্ঠীর আত্মত্যাগ ও বীরত্ব প্রজন্ম পরম্পরায় সঞ্চারিত, সেই সব প্রত্যয়ী সূর্য সন্তানদের গৌরবগাথা ও ত্যাগের মহিমা স্মরণ করা কর্তব্য মনে করি। যেহেতু উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধ একটি জনযুদ্ধের প্রজ্জ্বল দৃষ্টান্ত, যা বাংলাদেশের জনগণের জন্য সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠার আকাঙ্ক্ষায় সংগঠিত হয়েছিল, যেহেতু কায়েমি স্বার্থান্বেষী স্বৈর ও ফ্যাসিস্ট শক্তির নৃশংস বারংবার এই জাতি একতা ও মুক্তির শপথকে পর্যুদস্ত করার প্রয়াস নিয়েছে, সেই অশুভ শক্তির বিরুদ্ধে দুই হাজার চব্বিশের জুলাই আগস্ট ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে রক্তাক্ত লোহিত বরষায় সিক্ত হয়ে মুক্তির স্পৃহা ও আত্মত্যাগ উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধের সাথে একই ধারায় প্রবাহিত হয়েছে।
যেহেতু শাশ্বত চিরন্তন লোকায়ত বাংলাদেশে জাতি ধর্ম নির্বিশেষে নিবিড় সমাজে আমরা বসবাস করি, সময় নিরিখে ঐক্যের প্রাচীরের সেই বন্ধন দৃঢ় করা আমাদের কর্তব্য। যেহেতু অন্যায়, দুর্নীতি, অনাচারে এই দেশের সামাজিক সংস্কৃতি ও আত্মমর্যাদা ভুলুণ্ঠিত, আজ তাই সময় এসেছে ন্যায়, সভ্যতা ও হৃদ্যতার হারানো ঐতিহ্যকে নতুন প্রজন্মের মননে প্রথিত করা। যেহেতু মুক্তিযুদ্ধের সার্বজনীন মহান বিজয়কে ব্যক্তি দলে আবদ্ধ করার প্রয়াস নস্যাৎ করার প্রয়োজন রয়েছে, যেহেতু গ্রামীণ, প্রান্তিক গ্রামীণ শৈল্পিক সত্তা ও কৃষ্টির বিকাশ আজ বিপন্ন, হারানো সেই ঐতিহ্য ফিরিয়ে আনা এবং জাতির অর্থনৈতিক অগ্রগতি অব্যাহত রাখা জরুরি। যেহেতু জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সম্মিলিতভাবে উদযাপন করার আর কোনো জাতীয় উৎসব নেই, যেহেতু উপর্যুক্ত পটভূমির আলোকে সকলের ঐকান্তিক সহযোগিতায় আপামর জনগণের সম্মিলনে জাতীয় উৎসব পালনের প্রয়াস নিতে চাই। মহামান্বিত ষোলোই ডিসেম্বর আমাদের কালজয়ী গৌরব ও মর্যাদার দিন। দীর্ঘ নয় মাসের রক্তক্ষয়ী যুদ্ধে দখলদার পাকিস্তানি সেনা ও তাদের এদেশীয় দোসরদের পরাজিত করে এই বিজয় অর্জিত হয়েছিল। দেশপ্রেমের শিখা অনির্বাণ প্রতিভাসিত করে রাখার প্রেরণায় বিজয় উৎসব উদযাপনের ঘোষণা করছি। এই উৎসব বিজয় মেলা নামে অভিহিত হবে। লক্ষ্য উৎসব মুখর এবং আনন্দঘন আয়োজনের মধ্য দিয়ে সর্বস্তরে মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ নিশ্চিত করে বিজয়ের আনন্দকে সঞ্চারিত করা। উদ্দেশ্য স্বাধীন বাংলাদেশে যুদ্ধজয়ী জাতি হিসেবে জনমনে বিজয়ের গৌরব ও আত্মবিশ্বাসকে উজ্জীবিত করা। ডিসেম্বর উনিশশো একাত্তরের বিজয় এবং দুই হাজার চব্বিশের জুলাই আগস্ট বিপ্লবকে একই সূত্রে গেঁথে এই দেশের মানুষের চিরন্তন মুক্তিকামী সত্তাকে পুনর্ব্যক্ত করা। চিরায়ত অসাম্প্রদায়িক বাংলাদেশে জাতীয় ঐক্যকে সুসংহত করা। দেশীয় চারু ও কারুপণ্যে এবং দেশীয় শিল্পপণ্যের প্রসার ও বিপণনের মাধ্যমে ক্ষুদ্র পেশার জনগোষ্ঠীকে পৃষ্ঠপোষকতা করা। সৃষ্টিশীল কর্মশালার মাধ্যমে মানুষের জন্য সুস্থ বিনোদন ও সম্মিলনের পরিবেশ উন্মুক্ত করা। আমি আহ্বান জানাচ্ছি, একাত্তরের এই জাতি প্রমাণ করেছিল এই জাতি দুর্জয়, দুর্নিবার এবং সংগ্রামী, তাই অর্জিত হয়েছিল স্বাধীনতা। দুই হাজার চব্বিশে এসে এই জাতির তরুণ প্রজন্ম রক্ত দিয়ে আবারও প্রমাণ করেছে জাতির বীরত্বের বৈশিষ্ট্য।
ডিসেম্বর আমাদের বিজয়ের মাস, তাই বিজয়ের মহিমায় আত্মবিশ্বাস ও গৌরবে জাতীয়তাবোধ এবং সংহতির মাধ্যমে জাতীয় ঐক্য সুসংহত করার মাধ্যমে নতুন প্রজন্মকে আদর্শ ও মূল্যবোধে অভিষিক্ত করার বিনীত উদ্যোগ এই বিজয় মেলা। বৈষম্যহীন সমাজের অঙ্গীকারকে প্রজন্ম পরম্পরায় সঞ্চারিত করার লক্ষ্যে আমাদের আহ্বান, চলো দুর্জয় প্রাণের আনন্দে। সকলকে ধন্যবাদ।
ধন্যবাদ স্যারকে।
যে আজকের এই বিজয় মেলা আপনারা দেখছেন যে আমাদের আজকের বিজয় মেলার প্রতিপাদ্য চলো দুর্জয় প্রাণের আনন্দে। তো আমরা সপ্তাহব্যাপী মেলার আয়োজন করেছি বিজয় মেলার। আমি আশা করব যে আপনারা সবাই আমাদের সঙ্গে থাকবেন, আপনাদের সবার সহযোগিতায় আমাদের মেলাটা আরো বেশি প্রাণবন্ত হবে, আরো বেশি আনন্দমুখর হবে। আমি বক্তব্যের শুরুতেই গভীর শ্রদ্ধায় স্মরণ করছি ডিসেম্বর একাত্তর এবং জুলাই চব্বিশে যেসব মুক্তিযোদ্ধারা শহীদ হয়েছেন তাদেরকে, যারা আহত হয়েছেন জুলাই বিপ্লবে তাদের তাদের প্রতি সমবেদনা। আমাদের যে পড়ন্ত বেলায় আমাদের আজকের এই আয়োজনটা করবার কথা ছিল, কিন্তু আমাদের মাননীয় প্রধান অতিথির কিছু রাষ্ট্রীয় কাজে ব্যস্ত থাকার কারণে স্যারকে একটু কক্সবাজার যেতে হবে অফিসিয়াল কাজে, এই জন্য আমরা এই সকালে আয়োজনটা করতে হয়েছে। আপনাদের সাময়িক অসুবিধার জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। তারপরও আপনাদেরকে আপনাদের প্রতি কৃতজ্ঞতা যে আপনারা সবাই এই রৌদ্রোজ্জ্বল দিনেও রোদের ভেতরে বসে থেকে আমাদের এই উদ্বোধনী অনুষ্ঠান উপভোগ করছেন। আপনাদের সবার প্রতি গভীর কৃতজ্ঞতা। আজ রয়েছেন আমাদের সাংবাদিক ভাইয়েরা আছেন, মঞ্চে উপস্থিত যারা অতিথিবৃন্দ আছেন, আমাদের জেলা প্রশাসনের অফিসাররা আছেন, বিশেষ করে নেপথ্যে থেকেছেন, আমাদের সাহস এবং শক্তি জুগিয়েছেন এই মেলাটা আয়োজনের ক্ষেত্রে, তিনি হচ্ছেন আমাদের ত্রাণ ও দুর্যোগ ব্যবস্থাপন মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা ফারুকী আজম স্যার। তার প্রতি আমাদের আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি। অসম্ভব পরিশ্রম করেছেন আমাদের মঞ্চে বসা নেওয়াজ ভাই, আমাদের জেলা প্রশাসনের নাজির সহ যারা বিজয় উদযাপন পরিষদের যারা সদস্যবৃন্দ আছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। বাংলাদেশ সেনাবাহিনীকে আন্তরিক ধন্যবাদ, মাঠটা দিয়ে আমাদেরকে সহযোগিতা করেছেন। সবচেয়ে বড় কথা, আমাদের মাননীয় প্রধান অতিথির অনেক ব্যস্ততা থাকা সত্ত্বেও স্যার আমাদের এই উদ্বোধনী অনুষ্ঠানে সময় দিয়েছেন। স্যারের প্রতি আবারও কৃতজ্ঞতা। আপনাদের প্রতি সবাইকে অনুরোধ করছি, আহ্বান জানাচ্ছি, আগামী সাত দিন ব্যাপী যে জেলা প্রশাসনের উদ্যোগে বিজয় মেলা উদযাপন হতে যাচ্ছে, আজকে উদ্বোধন হলো, আপনারা সবাই আমাদের সাথে থাকবেন, আমাদের সহযোগিতা করবেন, আমাদের আমরা সবাই সবার আনন্দ ভাগাভাগি করে নেব এই প্রত্যাশা করছি। সবাইকে ধন্যবাদ জানিয়ে বক্তব্য শেষ করছি।